সংস্কারের কাজের জন্য আগামী 6 ডিসেম্বর থেকে টানা 4 মাস বন্ধ থাকবে বারাসত উড়ালপুল। জেলা প্রশাসন, পূর্ত দফতর এবং বারাসত পুরসভা মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। প্রশাসন সূত্রে খবর, পুরোপুরি বন্ধ থাকবে না। সপ্তাহের শনি এবং রোববার বন্ধ থাকবে উড়ালপুলটি। বাকি দিনগুলিতে স্বাভাবিক নিয়মে চলাচল করবে যানবাহন। তবে পণ্যবাহী ট্রাক এবং ভারী যানবাহন চলাচল পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে প্রশাসনের তরফে। যশোর রোড এবং 34 নম্বর জাতীয় সড়কের সংযোগকারী সেতু হিসেবে গত কয়েক বছর ধরে বারাসত উড়ালপুলটি ব্যবহৃত হয়ে আসছে। চাপাডালি মোড় থেকে কলোনি মোড়ের মধ্যে এই উড়ালপুলের মাধ্যমে সংযোগ স্থাপন করা হয়েছে। সম্প্রতি পূর্ত দফতরের ইঞ্জিনিয়াররা সেতুর স্বাস্থ্য পরীক্ষা করে সংস্কারের প্রস্তাব দেন। বিষয়টি নিয়ে বুধবার মধ্যমগ্রাম দোলতলা পুলিশ লাইনে জেলা পুলিশ এবং প্রশাসনের কর্তারা, বারাসত এবং মধ্যমগ্রামের পুরসভার পুরপ্রধান, বাস, ট্রাক, অটো ইউনিয়নের প্রতিনিধিরা একটি বৈঠক করেন। এরপর সংস্কারের কাজে সেতুটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। বারাসত পুরসভার চেয়ারম্যান এই বিষয়ে জানান, সেতু সংস্কারের জন্য সপ্তাহে যে দুদিন বন্ধ থাকবে সেই দুদিন যান, টোটো, অটো এবং ছোট গাড়িগুলি চলাচল করবে পৌরসভার সামনে থেকে ওয়ান ওয়ে করে এবং বাদবাকি যে সমস্ত পণ্যবাহী যান এবং ভারী যানবাহন রয়েছে সেগুলি ডাকবাংলো মোড় হয়ে ঘুরে যাবে চাঁপাডালি মোড়ে। এবং এই 4 মাস পুলিশ সদস্যদেরও বাড়তি দায়িত্ব নিতে হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, ব্রিজের তলায় যে সকল পিলারের কাজ হবে সেই পিলার সংলগ্ন দোকানগুলিকে সপ্তাহের ওই দুটো দিন করে বন্ধ থাকারও নির্দেশ দিয়েছে বারাসত পৌরসভা এবং জেলা প্রশাসন। যদিও বারাসত যানজটপূর্ণ শহর এই দীর্ঘ 4 মাস সেতু সংস্কারের জন্য আংশিক বন্ধ থাকায় যানজটে নাজেহাল হবে বারাসতবাসী, এমনটাই ধারণা সাধারণ মানুষের।
6ই ডিসেম্বর থেকে আগামী 4 মাসের জন্য ওদের একটা নির্ধারিত ব্রিজের যে বিয়ারিংগুলো থাকে, যে গার্ডারগুলো থাকে, ইতিপূর্বে বছর দেড়েক আগে একবার ব্রিজ মেরামতের সময় ওরা দেখেছিল এটা, এবং সেটা সময় সাপেক্ষ বলে সেই সময় বন্ধ হয়েছিল। কিন্তু সেই কাজটা হবে শুক্রবার রাত্রি 10টা থেকে শনিবার, রবিবার, সোমবার সকাল 6টায় ওরা খুলে দেবে। ডাইভার্সিফিকেশান হবে কলোনি মোড় থেকে চাপাডালি মোড়। এই অঞ্চলের গাড়িগুলো মূলত যারা টোটো, অটো বা যারা প্রাইভেট, যাদের 4 হুইলার আছে, 2 হুইলার আছে, তারা ওয়ান ওয়ে হয়ে পৌরসভার সামনে দিয়ে আসবে। 11 নম্বর রেলগেট থেকে সন্ধানী ক্লাবের পাশ দিয়ে এই অংশ দিয়ে একটা ওয়ান ওয়ে হয়ে তারা এ পাশে আসবে। আর একটা রাস্তা তো ডাকবাংলো দিয়ে আপনার দক্ষিণপাড়া হয়ে কেএনসি রোডে আসতে পারে। তা সেক্ষেত্রে আমি ওই পুলিশ লাইনে গত পরশুদিন মিটিং ছিল, আমাদের যারা টোটোর ইউনিয়ন দেখেন, অটোর ইউনিয়ন দেখেন, তাদেরকে একটাই অনুরোধ করেছি, যদি কোনো স্ট্যান্ডে যদি 50টা টোটো চলে তাহলে ডে শিফটে 25টা গাড়ি চলুক, ইভিনিং শিফটে 25টা গাড়ি চলুক, তাহলে কম্পারেটিভলি অনেকটা কম যানজট বারাসাত শহরের এ পাশের দিকে হবে। এবং সবাইকে সহযোগিতা করতে হবে, সহযোগিতার মধ্যে দিয়েই ব্রিজের কাজটা হওয়াও জরুরি, কারণ মুখ্যমন্ত্রী কোনো দুর্ঘটনা ঘটুক এটা চাইছেন না।
মাসের জন্য বন্ধ হয়ে যাবে।
কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
অসুবিধা হবেই তো, অসুবিধা হবে, সাধারণ পাবলিক অসুবিধা হবে, আমাদের অসুবিধা হবে, সেই ডাকবাংলাতে ঘুরে যেতে হবে, অনেক অসুবিধা হবে।
মানে 4 মাস, মানে বুঝতে পারছেন?
তো অনেক অনেক অনেক।
ডিসেম্বর থেকে 4 মাসের জন্য ওভারব্রিজ বন্ধ হয়ে যাবে, কতটা সমস্যার মধ্যে পড়তে হবে?
প্রচুর সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, বিশেষ করে তারপর নিত্যযাত্রী তাদেরও অসুবিধা, বিশেষ করে আমরা গাড়ি চালাই আমাদের বেশি সমস্যা হবে।
মানে আপনারা তো কোথা থেকে কোথায় যান? বাসটা কোথা?
আমরা বাস আর চাঁপাডালি থেকে জাগুলিয়া, বড় জাগুলিয়া।
এবার যদি ব্রিজ যদি বন্ধ হয় তাহলে কোথা থেকে আপনারা কীভাবে যাবেন?
এখন সেটা প্রশাসন সিদ্ধান্ত নেবে কোথায় আমাদেরকে স্ট্যান্ড করে দেবে।
4 মাস এই ওভারব্রিজ বন্ধ থাকবে, আপনারা কি জানেন সেটা?
এই সার্কুলার আমাদের ইউনিয়ন এখনও দেয়নি, তবে শুনছিলাম বন্ধ হবে, কবে দিয়ে বন্ধ হবে সেটা জানি না কতদিনের জন্য।
6 তারিখ থেকে পুরো 4 মাস ইয়ে ওভারব্রিজের কাজ চলবে, তা কতটা অসুবিধার মধ্যে পড়বেন লোক চলছে বলুন?
সে তো অবশ্যই যাত্রী অসুবিধা পড়ে, প্লাস আমাদের সংসার চলতে অসুবিধা হবে।
আপনাদের এটা তো শর্টের রাস্তা, মানে চাপালি থেকে কলোনি মোড়, এরপরে যে যদি ব্রিজ যদি বন্ধ হয়ে যায় তখন কি করবেন আপনারা?
ইউনিয়নের সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে, অন্য রুট দিয়ে কোনো চালানোর ব্যবস্থা যদি করতে পারে খুবই ভালো হয় আমাদের।
অটো চালান? কোথা থেকে কত পর্যন্ত অটো চালান?
এই কলোনি মোড় চাঁপাডালি,
চাপালি থেকে
কলোনি মোড়।
এই যে 6 ডিসেম্বর থেকে টানা 4 মাস এই ওভারব্রিজ বন্ধ থাকবে, ওভারব্রিজ বন্ধ থাকবে, কতটা সমস্যার মধ্যে পড়তে পারেন আপনারা?
গাড়ি না চালালে বিশাল সমস্যায় পড়বো। অন্য রাস্তা দিয়ে যদি ব্যবস্থা না হয়, অন্য রাস্তা বলতে এই রাস্তা দিয়ে তো গাড়ি চালানো যাবে না, ডাকবাংলো ঘুরে গাড়িগুলো যদি অন্য রুটে ট্রান্সফার করে তো ভালো, নাহলে তো আমরা বিশাল সমস্যায় পড়বো।
কাল রাত্রি আমাকে বিশাল ভোগান ভুগিয়েছে।
Bureau report, U Bangla TV, Barasat. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।